হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো আমি তোমাদের পরিচয় দিই। আমি Puja, Puja cooking and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই চ্যানেলে ডেইলি ব্লগ এবং রান্নার ভিডিও আপলোড করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় একটা লাইক অবশ্যই করে যেও। তো আমি এখন দুপুরের রান্না বান্না সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি কিচেনটা চলে এসেছি পরিষ্কার করতে। তো কিচেনটা পরিষ্কার করে নিয়ে কিছু থালা বাসন আছে তো ওগুলোই ধুয়ে নেব। তো এদিকে গ্যাসটা মুছে নিলাম। তো রান্না বান্না করার পর সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এদিকে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এদিকে বাসনগুলো আমি মেজে নিয়েছি। এখন বাসনগুলো আমি এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। তো আমি এখানে জল ঝরতে দিয়ে দিই, তাহলে জলটা ঝরে যায় আর বাইরে জলটা পড়েও না। তো বাসনগুলো ধুয়ে নিয়ে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমি ছাদে চলে এসেছিলাম। তো এখন বাজে ওই সাড়ে চারটে পাঁচটা মতো। আর এদিকে দেখো আমি যে দড়িতে জামা কাপড় মেলেছিলাম তো দড়িটা ছিঁড়ে গেছে। এখন জামা কাপড়গুলো সব ধুলো লেগে গেছে, জানি না কে ওখানে আবার তুলেও রেখে দিয়েছে জামা কাপড়গুলো। তো যে কটা জামা কাপড় ঠিক আছে তো ওগুলোই তুলে নিলাম, বাকিগুলো আবার কেচে দেবো। তো তারপরে আমি জামা কাপড় তুলে নেওয়ার পরে আমি বাজারে চলে এসেছিলাম কিছু মশলা ও কিছু সবজি নেওয়ার জন্য। তো এখন এই মশলার দোকানে কিছু মশলা নিয়ে নিলাম। তারপর আবার মশলা নেওয়ার পর এখন চলে যাচ্ছি বাজারের দিকে, কিছু সবজি নেব, আরও কিছু জিনিস নেওয়ার আছে।